রায়হান রাফি পরিচালিত শাকিবের তাণ্ডবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী বর্তমানে আবারও আসন্ন ঈদকে টার্গেট করে দুজনেই শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। জানা গেছে, আসন্ন রোজার ঈদে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমাটি মুক্তি পাবে এবং ঢালিউড কুইন শবনম বুবলী অভিনীত ফিনিক্স সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। তবে এরই মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান আবারও নতুন একটি সিনেমার ঘোষণা দিয়েছেন। জানা গেছে, আসন্ন কুরবানি ঈদে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। আর এ নিয়ে ইতিমধ্যেই ঢালিউড সুপারস্টার শাকিব খান তারই একটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তবে অনেকেই মন্তব্য করেছেন, আসন্ন কুরবানি ঈদে ঢালিউড সুপারস্টার শাকিব খানের আপকামিং মুভি তাণ্ডবের চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে দেখতে চাই, কেননা বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় শীর্ষ অভিনেত্রী হচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। এমনকি তার লুক, ফিটনেস বলিউড অভিনেত্রীদের চেয়ে কোনো অংশে কম নয়। আর তাই ঢালিউড সুপারস্টার শাকিব খানের তাণ্ডবের চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে দেখার আশা ব্যক্ত করেছেন নেটাগরিকরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।